বন্ধুরা, আমরা এখন চা বাগানে এসেছি। দেখুন চা পাতা কিভাবে সংগ্রহ করা হয়, এক ভাই আমাদের দেখাবেন। এই যে এইভাবে চা পাতা সংগ্রহ করে।
পিসটা দেখেন, হ্যাঁ, যেমন এটা হচ্ছে কুড়ির পাতা, এটা হচ্ছে আপনার টি গোল্ড ইয়ে গ্রিন টি, এটা দিয়ে হচ্ছে আপনার গ্রিন টি পাতা হয়।
হ্যাঁ বলেন, কুড়ির পাতা এটা। হ্যাঁ হ্যাঁ, গ্রিন টি। দেখেন গ্রিন টি কোন অংশ দিয়ে বানানো হয়।
যেমন এটা হচ্ছে আপনার, এটা দিয়ে টি গোল্ড পাতা, তারপর হচ্ছে বিটি টু, বিটি ওয়ান, এগুলা দিয়ে হচ্ছে ক্লোন টি।
হ্যাঁ হ্যাঁ, টি গোল্ড পাতা, বিটি টু। হ্যাঁ হ্যাঁ
মানে যত নিচে নামবেন আপনার নিচের ধাপে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে ভালো হচ্ছে আপনার টি গোল্ড, বিটি টু, এই পাতাগুলা।
হ্যাঁ, বিটি টু।
আর যত নিচের দিকে যাবেন তত পাতার মান কম খারাপ থাকবে, আর যত উপরের পাতা বা কুড়ির পাতা হবে তত মান ভালো থাকবে পাতা।
আর গ্রিন টি শুধু যত নিচের দিকে যাব। হ্যাঁ, তাহলে চায়ের মান হলো
যেমন আপনার এই যে এই পাতাগুলো, এগুলো কিন্তু কোনো কামের কাজে আসে না, এগুলো গাছের নিচে পরে আবার গাছে সার হয় এই পাতাগুলো।
মানে এই, হ্যাঁ এই পাতাগুলো কোনো কাজে আসে না। আর আপনার এই যে যেগুলোতে কুড়ি আছে, এটা হলো, এটা green tea.
Green tea,
Green tea বানানোর জন্য এই কুড়িগুলো লাগে। তারপরের পাতাটা হলো, হ্যাঁ এই যে এই পাতা, এই পাতাটা দিয়ে,
এই যে এটা, এই পাতা tea gold, B T two, B T one, এগুলা।
হ্যাঁ এটাও খুব মূল্যবান পাতা। তারপরে বিভিন্ন পাতার স্তর অনুযায়ী বিভিন্ন চা বানানো হয়। এই তো চা পাতা। আমরা জানলাম যে চা কিভাবে বানানো হয়, চা পাতা কিভাবে বানানো, চা পাতা থেকে কোয়ালিটি অনুযায়ী, পাতার কোয়ালিটি অনুযায়ী বানানো হয়।
এই যে গাছগুলো কাটছে, এই গাছগুলো হচ্ছে আপনার কলপ করবে,
এই যে দেখুন, হ্যাঁ এই যে এই এই গাছগুলো দিয়ে কি করবে, কলম কলম করবে।
কলপ করবে, কলম কলম,
করার পর এগুলোতে
আবার এখান থেকে নিয়ে চারা করবে।
এখান থেকে নিয়ে চারা করবে, মানে এগুলো উন্নত জাত।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কলম করার জন্য এই গাছগুলো রাখছে। দেখুন যেদিকে,
যেমন এই যে চা গাছগুলার বয়স হচ্ছে আপনার ষাট বছর, সত্তর বছর, আশি বছর।
আরে বাপরে, এই যে দেখেন একটা গাছ, একটা চা গাছ কতদিন বাঁচে দেখুন, ষাট সত্তর আশি বছর বয়স এগুলো, দীর্ঘদিন ধরে চা বাগান আছে।
না, এটা
আমরা আছি হলো সিলেটের মৌলভীবাজারের বিখ্যাত শ্রীমঙ্গলে। দেখুন শ্রীমঙ্গলের চতুর্দিকে চা বাগান, চা বাগান, যেদিকে যাই অনেক দর্শনার্থীরা চা বাগান ঘুরে ঘুরে দেখছেন।
শীতের সময় এই যে এরকম করে সব গাছগুলা ছাঁটাই দেয়, এই গাছটা না।
দেখুন
আর এটা ছাঁটাইতে কলপ করে না,
যেদিকে যত দূর নজর যায় চা বাগান, চা বাগান, চা বাগান।
কলপ করার আগে শুধু আগাটা ছাঁটাই দেবে এই গাছগুলো।
দেখুন। আচ্ছা, অনেকে চা খেয়েছেন, চা গাছের কেউ ফুল দেখেছেন? এই তো দেখেন চা গাছের ফুল, এই তো ফুল ফুটেছে চা বাগানে, অসাধারণ দৃশ্য।
এই চা গাছগুলো থেকে বড় গাছগুলো দেখছেন না, এরকম বড় চা গাছ হয়, এগুলো দিয়ে চারা তৈরি করে।
হুম, দেখুন অসাধারণ, অসাধারণ, অসাধারণ। অনেকে ছবি উঠাচ্ছে, অনেক দর্শনার্থী। মানে যেদিকে চোখ যায়, যতদূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। অনেকেই আপনার ছবি উঠাচ্ছে, আমরা দেখলাম অনেক জায়গায় চা পাতা উত্তোলন করা হচ্ছে, অসাধারণ লাগছে। আমার কাছে তো খুব ভালো লাগছে, তো আপনাদেরও ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন।